School Service এর নবম দশম স্তরের শিক্ষক নিয়োগের যে ফলাফল বা প্রাথমিক পর্বের যে মার্কস স্টেটমেন্ট, সেটা কবে প্রকাশিত হবে, এটা নিয়ে প্রত্যেকের মধ্যে এই মুহূর্তে উদ্বেগ রয়েছে। একাধিক দিন সামনে আসার পরেও দেখা গেল প্রকাশিত হয়নি সেই মার্কস স্টেটমেন্ট, যে কারণে সবার মধ্যে প্রতিদিন একটু একটু করে এই বিষয়টা নিয়ে কোথায় যেন উত্তেজনা চরমে পৌঁছেছে। আজকের এই ভিডিওতে আমি কিছু বিষয় আলোচনা করতে চাই। এক্স্যাক্টলি আমরা ডেট তো বলতে পারবো না, কারণ School Service কমিশন কবে রেজাল্ট দেবে সেটা নিয়ে একদম কোড আনকোড ডেট ডিক্লারেশন করার দায়িত্ব তাদেরই রয়েছে, আমরা সেটা বলতে পারি না। প্রাথমিকভাবে যেটা আমার মনে হয় সেটা হলো এই সপ্তাহে, অর্থাৎ চলতি সপ্তাহেই প্রকাশিত হতে চলেছে নবম দশম স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রাথমিক ফলাফল সেটি, এবং তালিকাও কম বেশি এই সপ্তাহের শেষের দিকেই বেরিয়ে যাবে। এটা যদি বেরিয়ে যায়, তার পরবর্তী স্টেপ বা পরবর্তী সিনারিওটা কি হবে সেটা আমরা কাট অফ প্রেডিকশন যেটা করেছিলাম সেটাকেই আমরা এখনও পর্যন্ত রাখছি। অর্থাৎ ওই কাট অফ অনুযায়ী যারা যারা ঠিকঠাক সেফ জোনে রয়েছে তাদের জন্য পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। এবং এই প্রস্তুতি যারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন তারা অনেক বুদ্ধিমানের মতো কাজ করেছেন। তার কারণ হলো যারা সত্যি পাশ করতে চলেছেন তাদের ক্ষেত্রে সময় থাকবে অত্যন্ত কম। তাই যদি কেউ ভাবে যে আমি তালিকা প্রকাশিত হোক তারপরে প্রস্তুতি শুরু করব, সেটা আমাদের ভাবনার জায়গায় এই মুহূর্তে তৈরি হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু যারা সত্যি পাশ করবে বা করার মতো পরিস্থিতিতে রয়েছে, অন্তত আমাদের দেয়া কাট অফ অনুযায়ী, তাদের কিন্তু অবিলম্বে নিজেদের প্রস্তুতি শুরু করতে হবে। এবং ইন্টারভিউয়ের প্রিপারেশন বা ওভারঅল ডেমনস্ট্রেট করার জন্য যে ডেমনস্ট্রেশনের প্রিপারেশন, সেটা কিন্তু এখন থেকেই শুরু না করলে হাতে গোনা কয়েকটা দিনের মধ্যে যারা প্রথম কোনো পরীক্ষায় পাশ করে ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশন দিতে যাবেন তাদের ক্ষেত্রে বেগ পেতে হবে। অল্প দিনের প্রস্তুতি শেষ করা ভীষণ কঠিন। তাই যারা সেফ সিকিওর জোনে আছে এখনও পর্যন্ত, তাদেরকে আমি সাজেস্ট করব, অন্তত আমাদের ক্লাসরুমের যারা রয়েছে তাদের প্রত্যেককে আমি সাজেস্ট করব, একটা মুহূর্ত সময় নষ্ট না করে প্রত্যেকটা সময় এই পারপাসে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা ইন্টারভিউয়ের প্রিপারেশনের বিভিন্ন আসপেক্ট রয়েছে, সেগুলো আমি আলোচনা করেছি আগের একাধিক ভিডিও ইউটিউবে দেওয়া রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসপেক্ট যেটা, সেটা হলো এই ইন্টারভিউ প্রসেসটা পরিচালিত হয় পারস্পরিক বাক্যালাপের মধ্যে দিয়ে, বাক্য বিনিময়ের মধ্যে দিয়ে। তাই যাদের কথা বলার জড়তা রয়েছে তাদের সেই জড়তা কাটাতে হবে। সেটা হতে পারে পারিপার্শ্বিক বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার সাথে কথা বলে, অথবা কিছু ছাত্রছাত্রীদের যাদেরকে এখন টিউশন পড়াচ্ছেন বা এই রকম কিছু ছেলেমেয়ের সামনে নিজেকে বারবার এক্সপোজ করার চেষ্টা করে এই যে সেই জড়তাটা কাটাতে হবে যাদের এক্সট্রিম জড়তা রয়েছে। কারণ যদি কেউ সাবলীল না থাকে তাহলে কিন্তু সত্যি ইন্টারভিউয়ে তার বেস্ট পারফরমেন্স করে আসাটা খুব কঠিন হবে। তাই এই জড়তা কাটাতে হবে। নেক্সট, আমাদের সাবজেক্টের দুর্বলতা যদি কারোর থাকে তাহলে সেই দুর্বল জায়গাগুলোকে এই মুহূর্তে মেরামতি করতে হবে। কারণ যদি ইন্টারভিউ বোর্ডে কোইন্সিডেন্টালভাবে সেই পার্ট থেকেই প্রশ্ন ধরা হয় তাহলে এটা বেশ খানিকটা উদ্বেগের জায়গা তৈরি করবে। তাই প্রত্যেকের উচিত নিজের সাবজেক্টের দুর্বল জায়গাগুলোকে ফাইন্ড আউট করে সেই জায়গাগুলোকে ঠিকঠাক করে মোটামুটি মেরামত করা। এবং প্যারালালি মিসলেনিয়াস সেকশন বলতে আমরা এখানে যেহেতু শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাই শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সহসম্পর্কযুক্ত প্রশ্ন যেটা বিএডে শেখানো হয়, প্লাস সাইকোলজিক্যাল কিছু প্রশ্ন, ক্লাসরুম ম্যানেজমেন্ট রিলেটেড কিছু কোশ্চেন এবং স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম সংক্রান্ত কিছু কোশ্চেন, এইগুলো। এবং তাছাড়া আমাদের ছকে বাঁধা কিছু বিষয়, যেমন আমাদের ভারতবর্ষের শিক্ষা বিকাশের ক্ষেত্রে যে সমস্ত কমিশনের দেয়া যে বিভিন্ন অবজেক্টিভ সেগুলো, নতুন শিক্ষা নীতি, রাজ্য সরকার কেন্দ্র সরকার উভয়ের বিভিন্ন পরিকল্পনা যেটা বর্তমানকালে ইমপ্লিমেন্টেড এবং সেটাকে ফলো আপ করে এডুকেশন সিস্টেম প্রোগ্রেস করছে সেগুলো, সেই সমস্ত বিষয় এবং নিজে যে জেলায় বিলং করে প্রত্যেকে সেই জেলার সম্পর্কে সামগ্রিক পরিপ্রেক্ষিতে একটা ধারণা, অর্থাৎ সেই জেলার ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক প্রেক্ষাপট, ধর্মীয় কোনো সংযোগ যদি থাকে সেটাকে খুঁজে বের করা, সেখানে বিশিষ্ট যে মানুষজনের জন্ম হয়েছে সেই মানুষগুলোর নাম, কবি সাহিত্যিক যারাই হোক না কেন তাদের নাম, তাদের রোল সেগুলো, এবং সেই সঙ্গে সেই জেলার বর্তমান যে অর্থনৈতিক পরিমণ্ডল, মানে কৃষি, শিল্প, সার্ভিস সেক্টর যাই হোক সেটা, প্লাস সেই রাজ্যে সেই জেলার ডেমোগ্রাফিক নেচার, এই সংক্রান্ত একটা পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে প্রত্যেকের। এবং জেনারেল কিছু নলেজ, যেমন ধরো আমাদের রাজ্যে কতগুলো জেলা রয়েছে, কতগুলো ডিভিশন রয়েছে, ডিভিশনগুলোর নাম কি, বেসিক প্রশাসনিক যে মানে জ্ঞান সেগুলো, সে যেখানে থাকে সেখানকার এমএলএর নাম, এমপির নাম, যাই হোক এই ধরনের প্রশ্ন। এবং যেহেতু ইন্টারভিউ অলরেডি চালুই হয়ে গেছে, আমরা জানি যে খুব কম সময় ইন্টারভিউ পরিচালিত হচ্ছে। অনেক ক্ষেত্রে হয়তো সাবজেক্টের বাইরে কোনো প্রশ্ন ধরাই হচ্ছে না, অনেককে হয়তো একটা দুটো প্রশ্ন ধরা হচ্ছে, অনেককে শুধু ডেমনস্ট্রেশন দিয়েই ছেড়ে দেওয়া হচ্ছে একটা দুটো প্রশ্ন করে, অনেকে দেখা যাচ্ছে স্পেশাল পেপার থেকেই প্রশ্ন করা হচ্ছে। তো এরকম বিভিন্ন অভিমুখ, যেটা আমি আগের একটি ভিডিওতে সুন্দরভাবে ব্যক্ত করেছি যে কোনটা কোনভাবে পরিচালিত হতে পারে ইন্টারভিউ, সেগুলো সংক্রান্ত ওভারঅল আলোচনা তো করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি এটাই বলতে চাই, যারা সেভ অ্যান্ড সিকিওর জোনে রয়েছে, যেটা আমাদের ভিডিওতে স্পষ্টত বুঝিয়ে দেওয়া হয়েছে, সেই সেভ অ্যান্ড সিকিওর জোনে বিলংকারী প্রত্যেকে নির্ভয়ে নিজের প্রিপারেশন শুরু করতে হবে এই মুহূর্তে। তাহলে সাবজেক্টের দক্ষতা ঠিকঠাক করা, প্লাস মিসলেনিয়াস সেকশনের দক্ষতা, প্লাস তার নিজের বেসিক যে বিষয়টা অর্থাৎ বাক্যালাপ এবং ডেমনস্ট্রেশন দেওয়ার সময় যে যে স্কিলগুলো ব্যবহার করতে হবে, যে প্যাটার্নটাকে ফলো করতে হবে সেগুলো, অর্থাৎ সেই সুনির্দিষ্ট ক্লাসের জন্য, যেমন 9-10 সেকশনের যারা প্রিপারেশন নিচ্ছে, 9-10 সেকশনের সিলেবাসে পাঠ্য বইয়ে যে সিলেবাসের যে অংশগুলো রয়েছে সেগুলো ধরে ধরে ডেমনস্ট্রেট করতে হবে, নিজে থেকে প্র্যাকটিস করতে হবে ডেমনস্ট্রেশন, যাতে করে আমার কোনো জড়তা না থাকে। তো এইভাবে একটা, এবং অনেক সময় কোইন্সিডেন্টালভাবে প্রশ্ন ধরা হচ্ছে আপনি কোন ব্রাঞ্চ থেকে প্রশ্ন করলে স্বতঃস্ফূর্ততা ফিল করবেন, তাহলে সেই ব্রাঞ্চ যখন সে বলবে, সাপোজ ধরো কেউ বললো জিওমরফোলজি, তাহলে তাকে জিওমরফোলজি সম্পর্কে কিন্তু সামগ্রিক বিচারে খুব সুন্দর ধারণা রাখতে হবে। যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন ধরতেই পারে, যেহেতু আপনি পছন্দ করেই দিয়েছেন জিওমরফোলজি। তো তাই জন্য এই পার্টগুলো প্রত্যেকে সুন্দরভাবে আমার মনে হয় এই মুহূর্তে দেখে এটা পুরোটাই বেশ সুন্দর সাজিয়ে তুলতে কিন্তু অনেক দিনই সময় লাগার কথা, প্রায় নেয়ার অ্যাবাউট এক মাস। তাই রেজাল্ট আউট হওয়ার পর এক মাসের বেশি সময়, এক মাসও হবে না, এক মাসের কম সময় থাকবে, তার মাঝখানে ভেরিফিকেশন আছে, সব কিছু আছে, তাই সময় খুব বেশি পাওয়া যাবে না। এই মুহূর্তে এই উদ্বেগ কাটিয়ে নিজেদের প্রিপারেশন শুরু করতে হবে। আর যারা ধরাছোঁয়ার থেকে দূরে রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে যদি মনে হয় সাবজেক্টকে বেস করেই আমাকে আগামী তৈরি করতে হবে, তাহলে সাবজেক্টের ওপরে ভীষণ জোর দিয়ে নিজের দুর্বল জায়গাগুলোকে শক্তিশালী করে তুলতে হবে, কারণ সময় চলে গেলে আর সময় পাওয়া যাবে না। কেউ যদি মনে করেন যে আমাদের ক্লাসরুমের সাথে অ্যাটাচ থেকে ইন্টারভিউয়ের প্রিপারেশন ফুলফিল করবেন, সেক্ষেত্রে গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করতে পারেন Geotutorial Classroom লিখে। এক্ষেত্রে Geotutorial এর মাঝখানে কোনো স্পেস নেই। Geotutorial Classroom সার্চ করার পরে এই অ্যাপটি আসবে, এই অ্যাপটি আসবে এবং এই অ্যাপটি ডাউনলোড করে আপনি ইনস্টল করে প্রাথমিকভাবে ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল করার ক্ষেত্রে প্রথমে ইনস্টল হবে, হওয়ার পর একটা মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে এবং এখানেই সব কিছু রয়েছে। অ্যাপটা প্রথমত ইনস্টল করতে হবে, করার পরে এখানে লগ ইন উইথ হোয়াটসঅ্যাপ রয়েছে, সেটাও কেউ করতে পারে, অথবা use another method, use another method আমার মনে হয় সবচেয়ে ভালো, সবচেয়ে ইজি। তো এখানে গিয়ে যে কোনো, এটা আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, যাই হোক অফিসিয়াল নাম্বারটাও যদি আমরা দেই, তো দেওয়ার পর একটা ওটিপি আসবে, ওটিপি নিলাম আমরা।
ওটিপি দিয়ে খুব সহজেই অ্যালাউ করে দিলাম, মূল ক্লাসরুমের মধ্যে ঢুকে যাব আমরা। এই যে এখানেই আপনারা ঢুকে আমাদের ক্লাসরুমের মধ্যে যে কোর্সগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। এখানে একাধিক কোর্স রয়েছে, ঠিক আছে, একাধিক কোর্স রয়েছে এখানে। তো এখান থেকে কোর্সগুলো নেওয়া সম্ভব। যার মধ্যে বর্তমানকালে যেটা এসেনশিয়াল সকলের জন্য সেটা হলো আমাদের মক ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের পার্টটা, অর্থাৎ এটা কেউ নিতে পারে। এটা যেহেতু আমাদের অলরেডি অ্যাড করা আছে এখানে, আমি দেখিয়ে দিতে পারি। এখানে ঢুকে প্রত্যেকে সমস্ত যত আমাদের ক্লাসরুমের আন্ডারে যত ইন্টারভিউগুলো হচ্ছে সমস্ত ইন্টারভিউগুলো সহজেই এখান থেকে সে দেখতে পারবে। ইন্টারভিউগুলো দেখে নিজের প্রিপারেশন ফুলফিল করতে পারবে। এবং খুব সহজেই যারা চাইবেন যে আমার মক ইন্টারভিউ দেওয়ার দরকার রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে মক ইন্টারভিউয়ের স্কোপ দিয়ে দেওয়া হবে প্রত্যেককে, ঠিক আছে। এবং সেটা তালিকা প্রকাশিত হওয়ার পর, যেহেতু আমাদের প্রথম রাউন্ডের মক ইন্টারভিউ হয়ে গেছে, এখন আমরা তালিকা প্রকাশ হওয়ার পরই আবার মক ইন্টারভিউ শুরু করব। তো এইরকমভাবে কন্টেন্টগুলো সব দেওয়া রয়েছে এখানে। বর্তমানকালে এমএসসির সময় যে ইন্টারভিউগুলো হয়েছিল সেগুলো রয়েছে 23টা, মানে মাদ্রাসা সার্ভিসের। SLSTর জন্য অলরেডি 118টা ইন্টারভিউ এখানে দেওয়া রয়েছে। পিজি লেভেলের গুলো এখানে পোস্ট করা হয়নি, শুধুমাত্র 9-10 সেকশনেরগুলো এখানে রয়েছে। কিছু ইনস্ট্রাকশন রয়েছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো, যে ইনস্ট্রাকশনগুলো আমাদের বিভিন্ন এক্সপার্টরা দিয়ে থাকেন সেই গুলো রয়েছে important instruction. Standard model demonstration রয়েছে 20টা, অর্থাৎ যেগুলো ভালো ডেমনস্ট্রেট করেছে যারা ভালো সেগুলো এখানে দেয়া রয়েছে, তারা দেখতে পারবে সহজেই। যাদের ইচ্ছে আমাদের নিজস্ব অ্যাপ লগ ইন করে সেখান থেকে কোর্স পারচেস করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।